নমস্কার, আজ আপনাদের স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আমি নিয়ে এসেছি এক মজাদার টিপস, যে জিনিসটা আপনি এর আগে কখনো শুনেননি, প্রাণায়ামের গোপন বিজ্ঞান। প্রাণায়াম তো আমরা সবাই করি, কিন্তু প্রাণায়ামের ভেতরে যে ইনার মিনিং সেটা নিয়ে আমরা কজন জানি, কজন বুঝি? আপনি কি জানেন আপনার শরীরের ভেতরে একটি ব্যাটারি আছে, সেটা কিভাবে চার্জ করতে হয় জানেন না, কিন্তু ফিল করেন যখন দেখেন সারাদিন কাজের শেষে পরিশ্রান্ত, আর ক্ষমতা নেই, এবার একটু বিশ্রাম নিতেই হবে। কিন্তু আবার দেখেন অনেকে আছে এত প্রাণোজ্জ্বল, সে যতই পরিশ্রম করুক তার ব্যাটারি ফুল চার্জ। এটার পিছনে কারণটা কি ভেবে দেখেছেন কখনো? আজকে চলুন সেই ব্যাপার নিয়ে আলোচনা করব। আপনি কি জানেন আপনার শরীরের ভেতরে একটা অদৃশ্য ব্যাটারি আছে যা প্রতিদিন ধীরে ধীরে খালি হয়, আর সেই ব্যাটারি চার্জ করার সবচেয়ে প্রাচীন কিন্তু বৈজ্ঞানিক উপায় হলো একমাত্র প্রাণায়াম। প্রাণায়ামের মধ্যে সেই প্রাণ শক্তি আছে যাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু আমাদের এই শরীরকে সেই প্রাণ শক্তি কিন্তু চালাতে সাহায্য করে। ঠিক একটা অদৃশ্য ব্যাটারির মধ্যে চার্জ হচ্ছে, কি চার্জ হচ্ছে কেউ বুঝতে পারে না, কিন্তু সে ফুল চার্জ হয়ে যাওয়ার পরে সে সারাদিন অনেকক্ষণ ধরে সে এনার্জি দিতেই থাকে, দিতেই থাকে। তাহলে এই ব্যাপারটাকে একটু বুঝে নেওয়ার দরকার। আজ আমরা জানবো কিভাবে শুধু শ্বাসের মাধ্যমে আমরা শরীর, মন ও আত্মাকে একসাথে চার্জ করে রাখতে পারি। প্রাণ ও প্রাচীন ব্যাখ্যা। প্রাণায়াম শব্দটি এসছে দুটি সংস্কৃত শব্দ থেকে, এক হচ্ছে প্রাণ অর্থাৎ জীবনী শক্তি, আর আয়াম অর্থাৎ নিয়ন্ত্রণ বা সম্প্রসারণ। এটাকে বলা হচ্ছে প্রাণায়াম। যোগশাস্ত্রে বলা হয় যে যে বাতাস আমরা নিই তাতে শুধু অক্সিজেন নয়, তাতে এক সূক্ষ্ম শক্তি, প্রাণ শক্তি, যাকে বলা হয় লাইফ ফোর্স বা এনার্জি।
সেটা আমাদের শরীরে যায়। আধুনিক বিজ্ঞান বলছে অক্সিজেন, কিন্তু বৈদিক জ্ঞান বলছে প্রাণ শক্তি। এই জায়গাটা খুব ভালো করে বোঝার দরকার আছে। এটাই তো আমাদের শরীরের ব্যাটারি পাওয়ার, তাই না? তাহলে এই ব্যাটারিকে চার্জ করার ব্যাপারটা তো জানা দরকার। যখন আমরা খুব গভীর এবং সূক্ষ্মভাবে শ্বাস নিই, তখন আমাদের এই প্রাণ শক্তি আমার প্রতিটি কোষে পৌঁছে যায়। আর যখন শ্বাস ছোট ও তাড়াহুড়ো করা হয় তখন শক্তি ক্ষয় হয়। যেটা এরকম নয় কি যে মোবাইলের ব্যাটারি ব্যাকগ্রাউন্ড অ্যাপ খেয়ে ফেলছে, বোঝার চেষ্টা করুন। তাহলে এই কথাটার মধ্যে আপনারা কি বুঝলেন? শ্বাস যখন ছোট হচ্ছে তখন আমাদের ব্যাটারি ড্রেন হয়ে যাচ্ছে, আর যখন শ্বাস লম্বা হচ্ছে তখন ব্যাটারি চার্জ হচ্ছে। এটাই তো প্রাণায়াম, এত সহজ। বৈজ্ঞানিক বিশ্লেষণ একটুখানি বলি তাহলে এবার, এতক্ষণ তো বৈদিক বিশ্লেষণ হলো। বিজ্ঞান বলছে প্রাণায়ামের সময় আমি যদি ধীরে এবং গভীরভাবে শ্বাস নিই তখন কার্বন ডাই অক্সাইড নিয়ন্ত্রিত ভাবে শরীর থেকে বের হয়। কেন প্রাণায়ামে দেখবেন সবসময় একটা জিনিস জোর দেওয়া হয়, নেওয়ার চাইতে ছাড়ার দিকে ফোকাস দিন এবং পুরো ছাড়ুন। যেটা আমি অন্য কেউ বলুক না বলুক, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে অনুলোম বিলোম মানে যা নেবেন তার চেয়ে বেশি ছাড়বেন, kapalbhati মানে ছাড়ার দিকে ফোকাস। অর্থাৎ আধুনিক বিজ্ঞানও কিন্তু বলছে নেওয়ার চাইতে ছাড়ার দিকে ফোকাস দিন। যত বেশি কার্বন ডাই অক্সাইড শরীর থেকে রিলিজ হবে তত বেশি আপনি সুস্থতার দিকে এগোতে শুরু করবেন, অক্সিজেন অ্যাবজর্বেশন বাড়বে। অক্সিজেন বেশি শ্বাস নিলে বাড়বে না, আপনার ভেতরে জায়গা খালি থাকলে তবে অক্সিজেন অ্যাবজর্বেশন বাড়বে। জায়গা খালি করতে হবে, আগে কি ফোকাস করে আমাকে বেশি করে শ্বাস ছেড়ে বেশি করে কার্বন ডাই অক্সাইড শরীর থেকে বের করে, তাহলেই কিন্তু সম্ভব। কার্বন ডাই অক্সাইড যদি আমরা নিয়ন্ত্রিতভাবে শরীর থেকে বের করি তাহলে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আমাদের সক্রিয় হবে। কেন কার্বন ডাই অক্সাইড বের করে দিলেই আমাদের ভেতরটা খালি জায়গা পাবে এবং সেই স্পেস, পৃথিবীতে কোনো জায়গা খালি থাকে না, সেই স্পেসটা খালি করবে। আমরা যে শ্বাস নিলাম সেখান থেকে প্রাণ শক্তি বা অক্সিজেন যাই বলুন অ্যাবজর্বেশন পাওয়ার বাড়বে এবং তখন সে তাড়াতাড়ি সেই জায়গাটা খালি করবে, ভর্তি করে দেবে। তাহলে প্রাণ শক্তি কিন্তু যত বেশি আপনি শ্বাস ছাড়বেন তার উপরে আপনার বাড়বে, এটা কিন্তু ফোকাসটা রাখতে হবে। এটা শরীরকে দেয় রিচার্জ সিগন্যাল। আপনি একটু লং টাইম যদি প্রাণায়ামের অভ্যাস করেন, আপনি নিজে রিয়েলাইজ করবেন যে আপনার শরীর রিচার্জ হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন। ফুল চার্জ হলে যেমন আপনার মোবাইল সিগন্যাল দেয়, ঠিক বডিও এরকম সিগন্যাল দেয় যে রিচার্জ হয়ে গেছে। মস্তিষ্কে আমাদের আলফা থেটা ব্রেন ওয়েভ বেড়ে যায়, যা শান্তি, মনোযোগ এবং পুনর্জাগরণ সৃষ্টি করে। তাহলে এত বড় যার কাজ, এগুলো বিজ্ঞানের ভাষা, বিজ্ঞানের রিসার্চ। এটা মানে এভাবে আমাদের কোষের শক্তি পুনরায় প্রবাহিত হয়, কিন্তু প্রতিটা কোষে কোষে শক্তিকে পুনরায় প্রবাহিত করার একমাত্র রাস্তাই তো প্রাণ শক্তি। ঠিক যেন সোলার ব্যাটারিতে নতুন আলো ঢোকা। আমরা বলি না সোলার থেকে ব্যাটারি চার্জ করলাম, রাত্রিবেলা সেই ব্যাটারি থেকে আলো জ্বালাচ্ছি, তাহলে কি সোলার শক্তি ব্যাটারির মধ্যে ঢুকে পড়লো, রাত্রিবেলা সেই ব্যাটারি থেকে বেরিয়ে আবার ঘরে আলো জ্বলে উঠলো, তাহলে ব্যাটারির মধ্যে আলো ঢোকা নয় কি? ব্যাপারটা সেই রকম। প্রাণায়ামের ধরন এবং এনার্জি প্রক্রিয়া কি হওয়া উচিত সেটা একটু জানা দরকার। চলুন আমরা জেনে নিই এমন তিনটে সহজ প্রাণায়াম যা আমাদের শরীরের ব্যাটারি খুব সহজে চার্জ করে। এটা বুঝে নিতে হবে তিনটি প্রাণায়াম। প্রথম প্রাণায়াম হচ্ছে মানে কি বলবো, সবচেয়ে উপযোগী প্রাণায়াম হচ্ছে anulom vilom pranayama. আমার বিভিন্ন ভিডিওতে অনুলোম বিলোম প্রাণায়ামের সম্বন্ধে বলা আছে, একটু দেখে নেবেন। আজকে এটাই বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। anulom vilom pranayama শরীরের পজিটিভ ও নেগেটিভ এনার্জি চ্যানেল অর্থাৎ ইরা, ইওয়া এবং পিঙ্গলাকে ব্যালেন্স করে। আয়ুর্বেদের ভাষায় ইরা পিঙ্গলা আর বিজ্ঞানের ভাষায় পজিটিভ ও নেগেটিভ এনার্জি চ্যানেল দুটোই আমাদের শরীরে আছে এবং দুটোই দরকার। মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়, অতএব অনুলোম বিলোম করাটা খুব দরকার। দুই নম্বর আসছে ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী প্রাণায়াম কিভাবে করতে হয় আমার ভিডিও আছে, দরকার পড়লে দেখে নেবেন, আজকে আমি বলছি না সেটা। কিন্তু ভ্রামরী প্রাণায়াম করলে, ভ্রামরী প্রাণায়াম কি, হালকা গুনগুন অর্থাৎ হামিং ব্রিদিং, ঠিক আছে, বা হামিং বি ব্রিদিং। এই হামিং ব্রিদিং করলে বা হালকা গুনগুন শব্দ করলে মস্তিষ্কে একটা ভাইব্রেশন তৈরি হয়, যে ভাইব্রেশনের ফলে ব্রেন সেলগুলোকে মাইক্রো মেসেজ দেয়। ভাইব্রেশন, ব্রেনের সেলের ভেতরগুলো তো মেসেজ দিতে হবে, সেই মাইক্রো মেসেজ ভ্রামরী প্রাণায়াম থেকে আসে। ফলে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন মানে এগুলো থেকে আপনি খুব সহজে নিজেকে মুক্তি করতে পারেন।
3 নম্বরে আসবো আর একটি গুরুত্বপূর্ণ প্রাণায়াম, সেটা হচ্ছে kapalbhati pranayama. kapalbhati pranayama পেট ও ডায়াফ্রামকে সক্রিয় করে, শরীরের টক্সিন দূর করতে সবচেয়ে বেশি সাহায্য করে, টোটাল মেটাবলিজমকে বাড়িয়ে তোলে kapalbhati pranayama. তাহলে এই তিনটে মিলিয়ে আমরা যদি 10 মিনিটের প্র্যাকটিস করি, তাহলে আমরা শরীরের ভেতরে ফুল রিচার্জ, যেন মানে এক কাপ কফি খেলে যেমন গোটা শরীরে একটা এনার্জি ফ্লো শুরু হয়, কারণ কফি আমাদের ব্লাড ভেসেলগুলোকে কনস্ট্রিক্ট করে ঝাপ করে এনার্জি পাই, ঠিক সেরকম আপনি প্রতিদিন যদি 10 মিনিটের এই অভ্যাসটা করেন না, এই তিনটে প্রাণায়াম, তাহলে আপনি বুঝতে পারবেন যে পুরো শরীরটা যেন জেগে উঠলো। রিয়েলাইজ করবেন, করুন, রোজ করুন, প্রতিনিয়ত করুন। প্রাণায়ামের সবচেয়ে বড় রহস্য হলো আমরা যত গভীর শ্বাস নেব তত বেশি লাভ পাবো, নিজের সাথে তত বেশি গভীর সংযোগ তৈরি হবে। এই গভীর শ্বাস অর্থাৎ লং ব্রিদিং, আয়াম, আয়ামটার মধ্যে আছে সম্প্রসারণ, অর্থাৎ আপনি আপনার শ্বাসকে যত বেশি লম্বা করবেন, নিতে যত লম্বা করবেন, ছাড়তে যত লম্বা করবেন, তত আপনি আপনার শরীরের ব্যাটারিকে খুব সহজে দ্রুত চার্জ করতে পারবেন। এটাই হচ্ছে প্রাণায়ামের সবচেয়ে বড় মানে ব্যাপার। প্রথম কথা, প্রাণায়াম বেশি করলে মন শান্ত হয়, শরীরে প্রায় নতুন প্রাণ আসে, যেন শরীর, মন আর আত্মা এই তিনজন মিলে একই ছন্দে নিঃশ্বাস নিচ্ছে, একই সুরে, একই স্পন্দন। তাহলে আজ থেকেই আমরা শুরু করবো প্রতিদিন 10 মিনিটের প্রাণায়াম, কারণ যত গভীর তোমার শ্বাস তত চার্জ তোমার জীবন। তাহলে শ্বাসকে গভীর, লম্বা, নিয়ন্ত্রিত করলে তবেই না আমার জীবনে ফুল চার্জ সবসময় থাকবে, নিজেকে সবসময় এনার্জেটিক পাবো। কোনোদিন মানে পরিশ্রান্ত মনে হয়, হিন্দু বলে থাকান থাকান কখনো আসবে না। তাহলে এটা তো আমরা সবাই চাই, তাই নাকি? তাহলে যদি আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটা টিপে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না, কেমন লাগলো আপনি অবশ্যই জানাবেন। আজ থেকে শুরু করছেন তো নিজের শরীরকে, নিজের শরীরের ভেতরে ব্যাটারিকে প্রাণ শক্তির মাধ্যমে চার্জ দেওয়া। সকালে 10 মিনিট চার্জ দিয়ে নিই, সারা দিন আপনি এনার্জেটিক থাকবেন। পরীক্ষা তো করে দেখুন। নমস্কার।